সুন্দর কেন হওয়ার চিন্তা করি? কারণ সুন্দরী আমার চোখে তো আসলে আমার তো সব মেয়েকেই ভালো লাগে। আর এখন তো আসলে ব্যাপারটা দেখা যায় সবাই সুন্দর।
সবাই সুন্দর?
আমার কাছে সব মেয়েদেরই মেকআপ।
মেকআপ সুন্দর?
এখন মেকআপের ব্যাপারটা হচ্ছে মেকআপও একটা আর্ট। আপনি যতটুকু সুন্দর আপনাকে মেকআপ আরো সুন্দর করে তোলে। বাট সবাই কিন্তু মেকআপ দ্বারা নিজেকে এত সুন্দর স্মার্টলি যে ব্যাপারটা প্রেজেন্টেশনের ব্যাপারটা কিন্তু সবাই পারে না। তো এটা ছাড়াও পুরো বিশ্বেই আসলে সুন্দরের পূজারী আমরা সবাই। তো সেক্ষেত্রে সুন্দরী আপনি যদি বলেন, একটা মেয়ে আপনারাই চিন্তা করেন, আমরা সুন্দর কেন হওয়ার চিন্তা করি? কারণ আপনি একজন পুরুষ, আপনি যখন জাজ করেন একটা মেয়েকে, আপনি কিন্তু 10টা মেয়ের মধ্যে একটা সুন্দর মেয়েকেই হয়তো সবার আগে জাজ করেন বা একটু প্রায়োরিটি দেন। এটা আসলে সমাজ করেছে। তো সেক্ষেত্রে আমরা যদি মনে করি যে হ্যাঁ আমি সুন্দর অ্যান্ড এটা আমি কাজে লাগাবো, এটা আমার একটা পাওয়ার হিসেবে কাজে লাগাবো, এটা অনেকে হয়তো করে। যেমন আমার মনে হয় অ্যাজ এ গার্ল আমাদের মানসিক শক্তিটা অনেক বেশি, ইচ্ছা শক্তি, মানসিক শক্তি, এবং এটার সাথে যদি আমরা একটু ফ্যামিলি সাপোর্ট পাই তাহলে আমাদের এই যে কর্মক্ষমতা, এইটা আমাদের আসলে, আমি ছেলেদের ব্যাপারে জানি না, আমি কম্পেয়ার করবো না ছেলেদের সাথে, বাট আমরা যদি কোনো কাজ আমরা চিন্তা করি যে আমরা করবো, আমরা করতে পারি। মানে আমি মনে করি আমি লাইভ প্রেজেন্টার হিসেবে আমার অনেক কমিউনিকেশন স্কিলটা অনেক ভালো, অ্যান্ড আমি মনে করি আমার শক্তি ওটাই, আমি কথা বলতে পারি। সো পাশাপাশি যদি আমি একটু সুন্দর হই তাহলে ব্র্যান্ডিং যেহেতু করছি, আমাকে একটু মানুষ আরেকটু বেশি প্রায়োরিটি দিবে। কারণ একটা ড্রেস যদি আমাকে পরলে সুন্দর লাগে তাহলে আসলে আমাকে ক্লায়েন্টরা সিলেক্ট করবে, আদারওয়াইজ কিন্তু করবে না। ব্যাপারটা আসলে ওই জায়গায়। সো সৌন্দর্যর পাশাপাশি একটু প্রেজেন্টেবল হওয়াও জরুরি।
আপনি সুন্দর কিনা?
হ্যাঁ, আমি সুন্দর।
হ্যাঁ, কতজন বলেছে?
সরি,
কত মানুষের কাছে শুনেছেন আপনি সুন্দর?
এটা তো আনকাউন্টেবল ভাইয়া। আমার বয়স 28, সো 28 বছরে ছোটবেলা থেকে যদি এখন আমি মানে এটা কাউন্ট করতে যাই, this is uncountable.
শত, হাজার, কোটিবার শুনেছেন।
ব্যাপারটা আসলে এরকম না। ব্যাপারটা হচ্ছে ওই যে সবাই বলে বলে বেড়ানো বা তুমি সুন্দর তুমি সুন্দর, ওই ব্যাপারটা আমি মিন করিনি। আমি সুন্দর, আমি ভেতর থেকে সুন্দর। অ্যান্ড আমি মনে করি আমি যেখানে যাই সবাই আমাকে অনেক বেশি আদর করে, অনেক বেশি ভালোবাসে, because ব্যবহার। সো আমি মনে করি আমার ব্যবহার ভালো, আমি সবার সাথে খুব সুন্দর সম্পর্ক গড়তে পারি, এই জন্য আমি সুন্দর।
অনেকে বয়স লুকিয়ে ফেলে। আপনি বয়স বলে দিলেন যে।
আপনাকে আসলে বোঝানোর জন্য বলেছি প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি মনে করি না আমার বয়স লুকানোর কি আছে।
মেয়েরা তো মেয়েদের বয়স নাকি বলতে হয় না।
হ্যাঁ, অনেকে এটা হয়তো বা করে। আর আমার মনে হয় আমি যদি বলি যে আমার বয়স 28, কেউ বিশ্বাস করতে চায় না, অনেকে জিজ্ঞেস করে তুমি কোন সেমিস্টারে পড়ো। বাট ইয়া, আমি বলবো আমি বয়স্ক ভাতা পেতে পারি কয়দিন পরে, ব্যাপারটা এরকম।
<chuckles> আচ্ছা।
সো ইয়া,
এই যে বললেন যে অনেকে বিশ্বাস করতে চায় না। তার মানে কি জুনিয়ররাও কি আপনাকে প্রেমের প্রস্তাব করে?
আমি একটু অ্যাভয়েড করতে শিখেছি। সো ওই বয়সটাও আর নেই যে জুনিয়র কেউ প্রপোজ করলো কিনা বা এই আর কি।
আচ্ছা, নিজের সৌন্দর্য নিয়ে ৫ টা লাইন বলেন।
নিজের সৌন্দর্য নিয়ে বলার কিছু নাই। ওই যে আমি একটা কথা বলেছি যে আমি সুন্দর, আমি মানুষের সাথে খুব ভালোভাবে মিশতে পারি, আমি আমার কমিউনিকেশন স্কিল অনেক ভালো, because আমি আসলে আমার সাথে ছোট বাচ্চা হোক, মুরব্বী হোক, আমার সমবয়সী হোক, সবার সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হয়।
২টা, ৩টা, ৪টা।
এটা আমার একটা সৌন্দর্য। অ্যান্ড আমার brand promo. Thank you, thank you so much.